মধুর যত গুণ, পুষ্টিগুণ ও উপাদেয়তার দিকটি বিবেচনা করে যদি আমরা খাবারের একটি তালিকা করি, সে তালিকায় প্রথম সারিতেই থাকবে মধুর নাম। এটি শরীরের জন্য উপকারী এবং নিয়মিত মধু সেবন করলে অসংখ্য রোগবালাই থেকে পরিত্রাণ পাওয়া যায়। মধুর উপকারিতা। ভালো উৎস। মধু দেহে তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে, হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তশূন্যতা দূর করে। ফুসফুসের যাবতীয় রোগ ও শ্বাসকষ্ট নিরাময়ের জন্য মধু বেশ উপকারী। যাদের অনিয়মিত ঘুম হয়, ঘুম ঠিকমতো হয় না, তারা মধু খেলে নিয়মিত ঘুম হবে। যৌন দুর্বলতায় বেশ কাজ করে মধু। পুরুষদের মধ্যে যাদের যৌন দুর্বলতা আছে, তারা যদি প্রতিদিন মধু ও ছোলা মিশিয়ে খান তাহলে বেশ উপকার পাবেন। প্রশান্তিদায়ক পানীয়। হালকা গরম দুধের সঙ্গে মিশ্রিত মধু একটি প্রশান্তিদায়ক পানীয়। পাকস্থলীর সুস্থতায় মধু বেশ কার্যকর। পানিশূন্যতা দূর করে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। মানব শরীরের জন্য মধু বেশ উপকারী, তাই নিয়মিত মধু খাবেন, শরীর সুস্থ থাকবে।